আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। খাজা আব্দুল্লাহ স্টিলের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ঈদগাহ মাঠের কিন্তু গেট এবং বেলকুনি, দুটা বেলকুনি একটা গেট। গেটটা হাইট আছে আপনার সাত ফিট, পোস্ট আছে ছয় ফিট, আর বেলকুনিটা আছে হাইট পাঁচ ফিট, পোস্ট আছে ছয় ফিট, তিনটা মিলে দুশো এক স্কোয়ার ফিট। আমরা কিন্তু এই কাজের স্কোয়ার ফিট নিয়েছি জিরো এইট দিয়ে কাজ করছি, পাঁচশো বিশ টাকা স্কোয়ার ফিট, মোট খরচ তেপ্পান্ন হাজার টাকা। আর আপনাদেরকে ওয়ান মিল দিয়ে কাজ করেন তাহলে আপনার একষট্টি হাজার টাকা কিন্তু খরচা আসবে। আর আমরা কী কী মালটা ব্যবহার করছি সেটা আপনাদের বলি। আমরা কিন্তু গেটে ব্যবহার করছি এক দেড় বক্স, ভিতরে এক এক বক্স ব্যবহার করছি, আর থ্রি ফোর বক্স দিয়ে ডিজাইন করছি। আর বেলকনিটার আপনার three four three four box আউটে এবং থ্রি ফোর বক্স আর থ্রি ফোর পাইপ দিয়ে আমরা কাজ করছি। উপরে মিনার আছে, মিনারে কিন্তু আমরা পাতি দিয়ে স্টার রাউন্ড করছি, করার পরে কিন্তু আমরা তারপরে পাইপ দিয়ে ডিজাইন করছি। আমরা কিন্তু বাংলাদেশের সারা অনলাইনের মধ্যে সারা বাংলাদেশের কাজের অর্ডার নিয়ে থাকি। আর আমার কাজটাকে আমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।